এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়।
আমার চ্যাটার বাল, হ্যাঁ।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো।
এই মুহূর্তে ব্রেকিং নিউজ হচ্ছে, এই মাথা মোটা একটা শিক্ষিত বোকাচোদা, শিক্ষিত বোকাচোদা।
আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক।
ভাই তোর এই অবস্থা কেন ভাই? তুই এত উত্তেজিত কেন ভাই? তোরে কি কেউ পিছে মরিচ ডইলা দিছে ভাই? ভাই তুই তো সাংবাদিক কম, মলম বিক্রেতা বেশি।
হাইরে মজার সুলকানি, চর্মরোগ সুলকানি তো দূরের কথা, একটা ঘামাছির বিচি পর্যন্ত আপনার গায়ে থাকতে পারে না।
এই গুজব সাংবাদিকের পশ্চাৎ দেশে দিনে 3 বেলা করে মলম ডলা উচিত।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে,
আগে দেশটা ছিল দুর্নীতিবাজদের আড়ত, এখন দেখি গুজব ছড়াচ্ছে বন্ধু দেশ ভারত। তাদের কিছু মিডিয়া করছে বদনাম, যা বহির্বিশ্বে ছড়াচ্ছে দুর্নাম। কিছু বলার আগে অন্তত একটু তো ভাইবেন না, মানে দাদা যাচ্ছে তাই পাইলেই তো শুধু চালাই দেন।
যে বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দুদের বাড়ি আক্রান্ত হচ্ছে।
না মানে ভাই, ভারতের কিছু মিডিয়া যে কত বড় মূর্খ এবং ক্রিমিনাল, এরা মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দেওয়ার ঘটনাটাকে বানায় দিছে যে মৌলবাদীরা লাঠিসোঁটা নিয়ে মন্দির দখল করছে। মানে ভাই চিন্তা করেন, ভারতের মিডিয়া প্রায় 7 লক্ষ বিভ্রান্তিকর গুজব ছড়াইছে হিন্দু আর মুসলিম বাংলাদেশে দাঙ্গা লাগাইতে।
ভারতের বিজেপিপন্থী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা 7 লাখ বিভ্রান্তিকর তথ্য পোস্ট করে, তা বাংলাদেশের সহিংসতা হিসেবে গুজব ছড়ায়।
এদের কি খাইয়া দায়া আর কোনো কাজ নাই?
চোখে চোখ রেখে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা এক্সপোজ করব।
বাংলাদেশ তো পরে, আগে তোমারে আর তোমার মিডিয়ারে এক্সপোজ করি। এই থার্ড ক্লাস হাম্বাদিক যে কত বড় উজবুক আর মিথ্যুক।
কে বলেছিল যে রিপাবলিক বাংলা মিথ্যা বলে?
আমি বলতেছি একদম প্রমাণ সহ দেখাচ্ছি, আপনার চোখ দুইটা পেছন থেকে বের করে সামনে আইন, এরপরে দেখেন।
সবাই ফেক নিউজ ছড়াচ্ছে।
দেখুন এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের সাথে কি হচ্ছে।
ভাই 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 বাংলাদেশ নিয়ে একটা নতুন গুজব পাইছি।
আরে কি খবর দে, চালাই দেই।
ভাই আমার কাছে কিন্তু কোনো সোর্স নাই।
আরে সোর্স টোর্স লাগবে না, তাড়াতাড়ি খবর দে, চালাই দি।
দেন দেন।
সমস্ত ধরনের প্রোপাগান্ডা,
এই ভণ্ড খুব বয়ান দিচ্ছে বাংলাদেশের হিন্দুরা অনেক নির্যাতিত, কিন্তু তার পাশে কোন ভিডিও চলতেছে দেখেন।
এই অসভ্যতামি যেটা 46 সালে হয়েছিল,
পাশের এই ভিডিওটার মাধ্যমে সে বোঝাচ্ছে বাংলাদেশের মুসলমানরা হিন্দুদের আবাসস্থলে আগুন লাগায়া দিছে,
হিন্দুদের বাড়ি আক্রান্ত হচ্ছে।
কিন্তু এইটা আসলে হচ্ছে যশোরের জাবের হোটেল। এই হোটেলের মালিক হচ্ছে যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার, যিনি দুর্নীতির টাকা দিয়ে এই 5 স্টার হোটেলটা বানাইছে। এই জন্য বিক্ষুব্ধ জনতা 5 আগস্ট এই 5 স্টার হোটেলটা পুরায়া দেয়।
যশোরে শাহীন চাকলাদারের মালিকানাধীন ৫ তারকা মানের হোটেল জাবির ইন্টারন্যাশনালে আগুনে পুড়ে।
কিভাবে গুজব ছড়ায় এই মিথ্যাবাদী।
এক বিন্দু কোনো মিথ্যা কথা বলেনি।
তারপর এই যে দেখেন উনি দেখাচ্ছে কিছু মানুষ মার খাচ্ছে।
সংখ্যালঘুদের উপর আঘাত হচ্ছে, তাদের মারা হচ্ছে,
এই ভিডিও চালাই দিচ্ছে কি হিন্দুরা মার খাচ্ছে।
হিন্দুরা রক্তাক্ত হচ্ছে।
প্রকৃতপক্ষে এ ছিল একজন ছাত্রলীগ নেতা যাকে ছাত্র জনতা ধইরা গণধোলাই দিচ্ছিল।
এক বিন্দু কোনো মিথ্যা কথা বলেনি।
তারপর এই ভিডিওটা দেখেন, এইখানে আগুন দেখানোর মাধ্যমে বোঝানো হইল যে হিন্দুদের স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে।
বিভিন্ন জায়গাতে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কারণটা কি?
ভাই এইটা মিরপুর 10 নামক একটা জায়গার গোল চত্বরের একটা পাবলিক ফুটওভার ব্রিজ, এটা হিন্দুদের কোনো স্থাপনা।